নাম আরবিয়া গাজী ও রুকসানা গাজী। তারা সপ্তম শ্রেণীর ছাত্রী। স্কুলের নাম বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির। গত পঁচিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সোমবার বিকেল পাঁচটা নাগাদ স্কুল ছুটির পর থেকে এদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরা বাড়ি ফেরেনি এবং পরিবারের সকলে অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন। বিষ্ণুপুর থানায় অভয়ামঞ্চের সদস্যরা উপস্থিত ছিলেন স্কুল থেকে ফেরত আসার পথে হারিয়ে যাওয়া এই দুই মেয়ের ঘটনা নিয়ে। একজন মেয়ের অভিভাবকরা এসেছিলেন, তাদের নিয়ে ওই থানার ওসির সাথে অভয়ামঞ্চ সদস্যরা কথা বলেন এবং চিঠি জমা দেওয়া হয়। ওসি জানালেন, নরেন্দ্রপুর থানা এবং বিষ্ণুপুর থানা যৌথভাবে গুরুত্বপূর্ণ সহকারে ঘটনাটি দেখছেন। জিআরপি সহ সমস্ত সমস্ত জায়গায় মেয়ে দুটির ছবি বর্ণনা সমেত পাঠানো হয়েছে। ঠিকানা থানা বিষ্ণুপুর, পোস্ট নেপালগঞ্জ, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, pin number seven zero zero one zero three. বিশেষ অনুরোধ, যদি কোনো সহৃদয় ব্যক্তি এই মেয়ে দুটিকে কোথাও দেখে থাকেন বা এদের সম্পর্কে কোনো খোঁজ পান, দয়া করে নিচের নাম্বারগুলোতে অবিলম্বে যোগাযোগ করুন। এটি খুবই জরুরি।